এবার রাজমন্দির, রাজমন্দির
বিশাখাপট্টনম, বিজয়বাড়া, বিজয়বাড়া।
বিজয়বাড়া ব্রিজটা টপকালেই বিজয়।
খুব সাবধানে চালাই, এখানে সব লোক থাকে, মোবাইল কিনে নেয়, ফট করে মোবাইল নিয়ে নেয় হাত থেকে।
আরে এমনি কেড়ে নিয়ে পালাবে।
এখানে দেখে ওরা থাকে তো ওখানে, ওই এখানে চুপ করে নিয়েই থাকে। অনেক ভিডিওতে দেখা গিয়েছে, আমার দেখেছি।
তারপরে মেয়ে ছেলেদের কানে ফানে থাকলে ছিঁড়ে নিয়ে চলে যায়, ছিঁড়ে নিয়ে চেন ফেন ছিঁড়ে নিয়ে চলে যায়।
হ্যাঁ, ছেড়ে চলে যাবে। এটা কি সেতু বলে? এটা এটা কি সেতু বলে?
হ্যাঁ, গোদাবরী
হ্যাঁ, গোদাবরী, গোদাবরী, গোদাবরী।
ওই একটা ট্রেন যাচ্ছে,
এখন বিজয়বাড়া ঢুকছে আমার।
এবার ঢুকবে।
হুম, মোবাইলে এত সুন্দর লাগছে।
দারুণ লাগছে না?
হ্যাঁ
এটা আরো ভালো লাগতো যদি রাত্রিবেলা হতো।
হ্যাঁ,
হ্যাঁ, লাইটগুলো জ্বলতো তো দারুণ লাগতো।
হুম।